নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। মনসা পূজা উপলক্ষে গ্রামে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ আছে। কিভাবে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সবাইকে, সেইটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। মামু, খিচুড়িটা কী রকম হয়েছে? ভালো হয়েছে? হুম। এখন বাজে আড়াইটা, প্রচুর ভিড় হয়ে গেছে, ওই জন্যে রাস্তায় খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।